আমরা এই দেশের নাগরিক ঠিকই, কিন্তু এই দেশে আমাদের জীবনের নিরাপত্তা নেই। এরকম বড় এবং মর্মান্তিক এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল সে যেটা আসলে কেউ কোনোদিন কল্পনাও করেনি। কিছু মানুষের গাফলতি এবং ভুলের কারণে কতগুলা নিষ্পাপ বাচ্চার প্রাণগুলা ঝরে গেল, তাদের জীবনটা আসলে এখানেই থেমে গেল। এই সন্তান হারা মা বাবার যন্ত্রণা এবং কষ্টগুলো, যারা মা বাবা হয়েছে, যাদের সন্তান আছে, এই কষ্টগুলো একমাত্র তারাই বুঝবে। একটা সন্তান মানুষ করতে জন্মের পর থেকে তাকে বড় করতে কতটা যে পরিশ্রম, কত কিছু যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা একমাত্র মা বাবাই জানে। আর সেই সন্তানকে বড় করে বাপ মা কতই না স্বপ্ন দেখে আমার সন্তান স্কুলে যাবে, যেখান থেকে জীবনটা শুরু হয় সেখান থেকেই তাদের জীবনটা শেষ করে দেওয়া হলো। ঢাকার মতো একটা ব্যস্তময় শহর, এখানে কিভাবে বিমান ট্রেনিং নেওয়া হয় আসলে এটাই আমার মাথায় আসতেছে না। ফুলের মতো নিষ্পাপ বাচ্চাগুলোকে মা বাবা কি সুন্দর করে তাকে রেডি করে টিফিন ক্যারিয়ার সব কিছু গুছিয়ে স্কুলে নিয়ে দিয়ে আসছে। স্কুল ছুটি হলে মা বাবা বিকেলে ঘুরতে নিয়ে যাবে, কত কিছু প্ল্যান করে রাখছে। অথচ কিছুক্ষণ পরেই বাপ মা শুনতে পায় তাদের সেই সন্তানগুলো, ফুলের মতো সন্তানগুলো পুড়ে, আগুনে পুড়ে তারা কয়লা হয়ে গেছে। আসলে এটা যে সেই মা বাবার পক্ষে শোনা এবং সহ্য করা কি পরিমাণ কষ্টের, এটা ওই মা বাবাই বলতে পারবে আর তারাই জানে আসলে এটার কষ্টটা যে কতটুকু হতে পারে। আসলে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, কারণ ফেসবুকের মধ্যে ঢুকলেই এই সোনামণি এবং ফুলের মতো নিষ্পাপ বাচ্চাগুলোর শরীর থেকে যে মাংসগুলো পড়তেছে, একদম অবস্থা খুবই খারাপ। তো ওই জিনিসগুলা দেখলে না আর নিজেকে ঠিক রাখা যায় না। বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে একটা রাত গেছে, সারাটা রাত চোখের মধ্যে কোনো ঘুম নাই, শুধু আতঙ্ক, ভয়।
সারা
কারণ মানুষ এখন ঘরেও নিরাপদ না, তারা বাহিরেও নিরাপদ না। আসলে আমরা যাব কোথায়, আমাদের যাওয়ার জায়গাটা কোথায়?
বলেন।
আমরা ঘরেও নিরাপদ না, আমরা বাহিরেও নিরাপদ না, তাহলে আমরা কোথায় নিরাপদ? আসলে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আসলে মোবাইলটা হাতেই নেওয়া যাচ্ছে না, কারণ মোবাইল হাতে নিলেই এইসব ভিডিও ছবি আসতেছে চোখের সামনে, আর এগুলা দেখা যে কি পরিমাণ কষ্ট লাগে ভিতরে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে এই শোক সইবার ধৈর্য, শক্তি, ক্ষমতা দান করুক, কারণ এই শোক আসলে সইবার মতো ক্ষমতা আমার মনে হয় না ওই সমস্ত মা বাবার আছে।
আছে।
আজকে ওই জায়গায় আপনার আমার সন্তানও থাকতে পারতো, আমাদের সাথেও সেম জিনিসটা হতে পারতো, কিন্তু দেখেন আজকে আমাদের সাথে হয় নাই বলে আমরা ওইরকমভাবে উপলব্ধি করতে পারছি না। তারপরও আমাদের কাছে যেমন লাগতেছে, কিন্তু যারা কিনা বাপ মা, তারা যে সন্তান হারাইছে, ওই শূন্যতা, ওই জায়গাটুকু কেউ কখনো পূরণ করে দিতে পারবে না।
তাদের
সেটা সারা জীবন এরকম খালি থেকে যাবে, আর বাবা মা সব সময় হাহাকার করে যাবে তার সন্তানের জন্য।
আমরা
আমরা এরকম একটা দেশে বসবাস করি যেখানে কিনা আপনার আমার জীবনের কোনো নিরাপত্তাই নাই।
আমরা শুধু আমাদের দেশের সরকারের কাছে একটা জিনিসই চাই, আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা কিনা এই দল ওই দল কোনো দলের ভিতরেই নাই, কোনো রাজনৈতিক কোনো কিছুর ভিতরে নাই, আমরা শুধু চাই একটু শান্তিতে বাঁচতে, একটু নির্ভয়ে শান্তিতে জীবনটাকে পার করে দিতে। আসলে মানুষ বাঁচেই কয় জীবন বলেন? এই যে কিছু দিন যাবৎ বা কয়েক বছর ধরে আমাদের দেশটার মধ্যে যা শুরু হয়েছে, মানে একটার পর একটা আসেই, একটার পর একটা আসেই, প্রত্যেক দিন যে কতগুলা মানুষ মারা যাচ্ছে, একটার পর একটা দুর্ঘটনা, একটার পর একটা জিনিস আসেই, মানে দেশটা একটু শান্তিতেও নাই। তো আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করবেন এবং আমিও সবসময় দোয়া করি আমার এই দেশটা যেন আল্লাহ শান্তিপূর্ণ করে দেন এবং আমাদের এই দেশটার মধ্যে যেন আল্লাহর রহমত দান করেন। এটাই। এরকম দুর্ঘটনা, এরকম মর্মান্তিক ঘটনা, এরকম যেন আর কোনো মায়ের বুক খালি না হয়। সবসময় দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বাবার বুকটা যেন সবসময় ঠান্ডা রাখে। আর আল্লাহ যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে তো আল্লাহ নিয়েই গেছেন, তাদের মা বাবার বুকটা যেন আল্লাহ ঠান্ডা করে দেন, তাদের মনে যেন একটু শান্তি দান করে, এইটুকু দোয়া করবেন আপনারা সবসময়। এবং আমি সবসময় মন থেকে অনেক বেশি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বাবার এবং প্রত্যেকটা মা বাবার সন্তানগুলোকে আল্লাহ যেন সবসময় হেফাজতে রাখে, ভালো রাখে, এটাই দোয়া করি।